কোনো মহাপুরুষ বলুক আর নাই বলুক, একটু বোকা বোকা গ্রাম্য মেয়েকে বিয়ে করার অনেক সুবিধা, সেটা এই সাত মাসে বেশ ভালো করেই ফিল করছে সুমন্ত। মৌমিতার না আছে কোনো কৌতূহল, না আছে স্বামীকে শাসন করার কোনো মানসিকতা, বরং উল্টে সুমন্ত যেন ওর কাছে পরম গুরু। দিন রাত কিভাবে সুমন্তকে খুশি করা যাবে সেদিকে খেয়াল, যেন সুমন্ত খুশি হলে তবেই পৃথিবীর আহ্নিক গতি সঠিকভাবে চলবে। প্রথমে ওই শ্যামলা আনস্মার্ট মেয়েকে বিয়েতে বেশ আপত্তি তুলেছিল সুমন্ত। তারপর ঠান্ডা মাথায় ভেবে দেখেছে বউ বেশি সুন্দরী আর শিক্ষিত না হওয়াই ভালো। বেশি সুন্দরী হলে লোকের প্রশংসা পেয়ে ভাও খায়, আর শিক্ষিত হলে নিজেকেই ইন্ডিয়ার প্রেসিডেন্ট মনে করে। তাই অনেক ভেবে ছোট পিসির দূর সম্পর্কের ননদের মেয়ে মৌমিতাকেই বিয়ে করতে রাজি হয়েছিল সুমন্ত। না হলে সুমন্তকে লোকে বলে রাজপুত্রের মতো দেখতে, আর চাকরিটাও কিছু মন্দ করে না। বিয়ের বাজারে পাত্র হিসাবে বেশ কিছুটা উঁচুতেই বিরাজ করে ও। মৌমিতার বাবা মা তো এমন সুপুরুষ জামাই পেয়ে বর্তে গিয়েছিল, তাই বোধহয় মেয়েকেও শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছে দিনরাত সেবা করে সুমন্তর মন জুগিয়ে চলতে। মেয়েও যেন আলাদিনের প্রদীপের জিনের মতোই জো হুকুম বলতে হাজির। সত্যি বলতে কি, বউকে নিয়ে তো আর অফিস পার্টিতে যাবে না সুমন্ত, তাই ঘরে রেখে দেওয়ার জন্য মৌমিতাই পারফেক্ট। অফিসের লীনা দত্তর কোমরের ভাঁজটা মনে পড়লেই রক্তে আগুন ধরে যায় সুমন্তর। সেখানে এই নেতানো বউটা যেন এক বস্তা বরফ ভরা জড়ভরত। অবশ্য খুব আদর করে কখনো জড়িয়েও ধরেনি সুমন্ত মন থেকে। যদি লীনা সুমন্তকে বিয়ে করতে রিজেক্ট করে না দিত, তাহলে কি আর মৌমিতার মতো অতি সাধারণ মেয়ে সুমন্ত চৌধুরীর বউ হয়ে আসতো কখনো? ইনফ্যাক্ট বিয়ের দিন কলিগরা বউ দেখে চমকে গিয়ে বলেছিল, Sumanta very bad choice. Lina ভুরু কুঁচকে বলেছিল, এতদিন আমার সাথে থেকে আমাকে দেখেও তোমার রুচির কোনো পরিবর্তন হলো না সুমন্ত। সত্যি বলতে কি, সেদিন বেশ অপমানিত বোধ করেছিল ও। লিনার দিকে অভিমানী চোখে চেয়ে সুমন্ত বলেছিল, বিয়েটা তো তুমিই ক্যান্সেল করলে। লিনা তার মোহময়ী ভঙ্গিতে তির্যক হেসে বলেছিল, লীনা দত্ত যেদিন বিয়ে করবে সেদিন তার মৃত্যু হবে। বোগাস বিয়ে, স্বামী, সিঁদুর এসব অ্যাটলিস্ট আমার জন্য নয়, বাকি সব তুমি লিনার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ, লিনা অবশ্য এই কথাটা দিয়েছিল সুমন্তকে যে ওর বিয়ের পরেও ওদের সম্পর্ক সেই আগের মতোই থাকবে। তবে পজেসিভ লাভার বা হাজব্যান্ডের মতো ব্যবহার লিনা মোটেই পছন্দ করে না। তাই সুমন্ত যেন লিনার অন্যান্য বয়ফ্রেন্ডদের ব্যাপারে উদার মনস্ক হয়। আসলে লিনার এই ঘন ঘন মুড পরিবর্তন যে সুমন্তকে কষ্ট দেয় না তা নয়, কিন্তু লিনার আকর্ষণী ক্ষমতার জোরেই বারবার হার মানে সুমন্তর আত্মসম্মানের লড়াইটা। তাই আবারও ছুটে যায় লিনার কাছে। তবে এবার সুমন্ত নিরুপায়, বাবা মায়ের চাপে বিয়েটা করতে বাধ্য হলো, না হলে লিনার সাথে লিভ ইন করেই কাটিয়ে দিতে পারত বাকি জীবনটা। সুমন্তর কলকাতার ফ্ল্যাট থেকে বিয়েটা হয়নি, বিয়েটা হয়েছিল ওদের দেশের বাড়ি ভদ্রেশ্বর থেকে। বিয়ের পর দিন সাতেক বাবা মা দাদা বৌদি আর এই বোরিং বউয়ের পাল্লায় পড়ে প্রাণ ওষ্ঠাগত হবার দাখিল। তারপরেই মৌমিতাকে গলায় ঝুলিয়ে কলকাতার ফ্ল্যাটে ফিরে এসেছিল সুমন্ত। বন্ধুদের মুখে গল্প শুনে শুনে বউ সম্পর্কে একটা সম্যক ধারণা তৈরি হয়েই ছিল ওর। কথাতেই আছে, জাদ্রেল পুলিশ অফিসারও নাকি বাড়িতে ভিজে বিড়াল হয়ে যায় বউয়ের দাপটে। বউয়ের কাছে প্রতি কথার কৈফিয়ত দিতে দিতে জেরবার হয়ে যাওয়ার গল্পটাও শুনেছিল সুমন্ত বিয়ের আগেই। সেই বউ সম্পর্কে ধারণাটা অবশ্য সম্পূর্ণ বদলে দিল মৌমিতা। মেয়েটা এতটাই নিরীহ যে মাঝরাতে বাড়ি ফিরলেও কখনো মুখ তুলে প্রশ্ন করে না কেন সুমন্ত এত দেরি করে বাড়ি ফিরল, কেন ডিনার করবে না। শুধু একটা কথাই বলে মৌমিতা, তুমি আজ অফিসে খেয়ে এসেছ, তাহলে আমি খেয়ে নেব? যা শালা, এ তো সেই অঞ্জন চৌধুরীর বাংলা সিনেমার বউগুলোর মতো। মাঝে মাঝে নিজেকে খুব ভাগ্যবান মনে হয় সুমন্তর। নিজের কপালের সামনে দুটো লঙ্কা লেবু ঝোলানো উচিত খারাপ নজরের থেকে বাঁচার জন্য। ওদিকে সুপার সেক্সি লিনা আর এদিকে পতিব্রতা স্ত্রী মৌমিতা। পাবলিকের কাছে নিজের দুর্দান্ত ভাবমূর্তি। সুমন্ত চৌধুরীর মতো হ্যান্ডু ছেলে একটা শ্যামলা গ্রাম্য মেয়েকে বিয়ে নয়, উদ্ধার করে সমাজসেবা করেছে গোছের। এদিকে মৌমিতার চাহিদা এতটাই কম যে হাজার টাকার শাড়ি কিনে দিলেই বলে এত টাকা খরচ করা উচিত নয়। মাসের ওই চারটে দিন বা লিনার যেদিন মুড অফ থাকে সেদিন ও আগেই বলে দেয় আজ যেন সুমন্ত কোনোভাবেই লিনার ফ্ল্যাটে না যায়। তাও সুমন্ত বার দুয়েক গিয়েছিল বারণ না শুনেই। আধ ঘন্টা ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে থেকে ফিরে এসেছে। ভিতর থেকে লিনা বলে দিয়েছে, বলেছিলাম না আজ আসবে না।
সুমন্তর কোনো কাকুতি মিনতিই কাজে লাগেনি। তবে এই মেজাজি লিনাকে সুমন্ত বেশ ভয় করেই চলে। যেমন অফিসের ভিতরে লিনার সাথে অন্তরঙ্গভাবে কথা বলার নিষেধ আছে সুমন্তর, সেটা অবশ্য সুমন্ত মেনে চলে নিজের স্বার্থেই, কারণ বিবাহিত মানুষদের একটা মুখোশ পরে থাকতেই হয়। সুখী সংসারী মানুষের মুখোশ, নিজের স্ত্রী ছাড়া অন্য কারোর দিকে তাকায় না। গোছের মুখোশটা বেশ শক্ত করেই এঁটে রেখেছে সুমন্ত। যেদিনগুলো একান্ত নিরুপায় হয়েই লিনার কাছে যেতে পারে না সুমন্ত, সেদিন বাড়ির ভিজে ন্যাকড়ার মধ্যেই অকারণ আগুন খোঁজার চেষ্টা করে সুমন্ত। কিন্তু কেন যে মৌমিতার শরীরটা একটুও আকর্ষণ করতে পারে না ওকে, কে জানে। ওর বাড়ি থেকেও বলেছিল মেয়ে আমাদের বিএ পাশ, দেখে তো মনে হয় না মাথায় গ্রে ম্যাটার কিছু আছে, না হলে স্বামীর এই ধরনের আগ্রহহীনতার খোঁজটুকু অন্তত নেওয়ার চেষ্টা করত মৌমিতা। তবে এতেই সুমন্তর লাভ। প্রশ্নহীন, কৈফিয়তহীন আরামের জীবন, ঠান্ডা জল, গরম জল, ওয়ালেট, আয়রন করা পোশাক, মুখরোচক টিফিনের দুর্দান্ত যোগান মৌমিতা। রান্নাটা মেয়েটা সত্যি দারুণ করে। লিনাও খেয়ে স্বীকার করেছে, তোমার বউ কিন্তু রান্নাটা দারুণ করে। টিভি চ্যানেল দেখে রান্না করার খুব ইন্টারেস্ট মৌমিতার। সুমন্ত শুধু ভালো হয়েছে বললেই ওর ওই সাধারণ মুখেও অদ্ভুত একটা আনন্দের ঢেউ খেলে যেত। সত্যি মানুষ কত অল্প পেয়ে সন্তুষ্ট হয়, দেখেই অবাক লাগে। মেয়েটার কি শারীরিক চাহিদাও নেই? কত আর বয়স হবে, বড়জোর বাইশ। এই বয়সে বিয়ের পরে নতুন স্বামীর কাছে আদর আবদার চাইবে, সেটাই তো স্বাভাবিক। মৌমিতার জীবনের যেন নিজস্ব কোনো চাহিদাই নেই। এমনকি ওই সব মুহূর্তেও মরার মতো পড়ে থাকে। সেখানে লিনার শরীরী বিভঙ্গে উত্তেজিত না হয়ে উপায় থাকে না সুমন্তর। লিনা হয়তো বছর চারেকের বড়ই হবে মৌমিতার চেয়ে। আজ যেমন সকালে অফিস বেরোনোর আগে হঠাৎই মৌমিতা হাতে টিফিনের কৌটোটা ধরিয়ে দিয়ে বলল, খেয়ে দেখো, আজ সাউথ ইন্ডিয়ান বানিয়েছি, খেয়ে জানিও, বেশি করে দিয়েছি, তোমার কলিগদেরও দিও। কখনো একটা রুমালের কোণে সুন্দর করে সুতোর নকশা করে সুমন্তর নাম লিখে এনে লজ্জা লজ্জা মুখ করে ওর হাতে ধরিয়ে দিয়ে বলেছে, দেখো তো পছন্দ কি না। ফালতু অশান্তিতে না জড়িয়ে মুখোশ আটা মুখেই মৌমিতার ওই ফালতু রুমালের প্রশংসা করেছে সুমন্ত।
তাতেই মেয়েটা খুশিতে ডগমগ করে উঠেছে। এমনই দেখতে অভ্যস্ত মেয়েটা গত তিন দিন ধরে একটু যেন চুপ মেরে গেছে। না, পতিসেবায় অচল আছে বাংলার নারী, কিন্তু মাঝে মাঝেই চোখের কোণে একটা নোনতা জলের শুকনো রেখা দেখতে পেল সুমন্ত। মরেছে, লিনা আর ওর বিষয়টা জেনে ফেলল নাকি রে বাবা? সুমন্তর বাবা মায়ের সাথে প্রায় রোজই ফোনে কথা হয় তাদের লক্ষ্মীশ্রী ছোট বৌমার। একবার যদি সুমন্তর এইসব কীর্তির কথা বলে দেয় মৌমিতা, তাহলে আর সুমন্তকে বাঁচাবে কে? তবে এসব মেয়েদের বুক ফাটলেও মুখ ফোটে না, স্বামী নিন্দে করবে না মনে হয়। সামান্য অষ্টমঙ্গলায় গিয়েই সুমন্ত শুনেছিল মৌমিতা নাকি ওর বাপের বাড়িতে বলেছে এমন স্বামী ও অনেক কপাল করে পেয়েছে। নিম্ন মধ্যবিত্ত শ্বশুরবাড়িতে সুমন্তকে সকলে ঠাকুর আদর করছিল, তাই মনে মনে সেই ভরসাতেই ভিত্তি করে মৌমিতাকে বলল, বাপের বাড়ির জন্য মন খারাপ করলে কটা দিন না হয় গিয়ে ঘুরে এসো। মৌমিতা ঘাড় নিচু করে বলল, মন খারাপ করছে না। আজ বিকালে ফুচকা খেতে বেরোবে? অন্য সময় হলে ফুচকায় রাজি হয়ে যেত মৌমিতা। বড় বড় রেস্টুরেন্টে যেতে চায় না ঠিকই, কিন্তু ফুচকা মোগলাইতে শাড়ি পরে রেডি হয়ে যায়। যদিও এই সাত মাসে হাতে গুনে তিন দিন মৌমিতাকে পাড়ার মোড় থেকে ফুচকা খাইয়ে এনেছে সুমন্ত। রাতে নিজের মাকে ফোনে গদগদ হয়ে মৌমিতা বলেছে, তোমার জামাইয়ের সাথে আজ ঘুরতে বেরিয়েছিলাম। পেটের ভিতরে হাসিটা গুড়গুড় করে উঠেছে সুমন্তর, এটা নাকি ঘুরতে যাওয়া। লিনা শুনে হেসে গড়িয়ে পড়ে বলেছিল, তোমার বউকে তো মিউজিয়ামে রাখা উচিত। সুমন্তদের অফিসে লিনার মাইনে সব থেকে কম, অথচ ওর ঠাটবাট সব থেকে বেশি। আড়ালে লোকে বলে সুমন্ত চৌধুরীকে শুষে নিচ্ছে লিনা দত্ত। তবে সুমন্তরও মাঝে মাঝে অবাক লাগে। এই যেমন কদিন আগে নামি সোনার দোকানের বিলটা হঠাৎই চোখে পড়ে গিয়েছিল ওর। প্রায় আশি হাজারের কোনো একটা গয়না কিনেছে লিনা। এত টাকা তো সুমন্ত ওকে এই মুহূর্তে দেয়নি। সুমন্ত জিজ্ঞেস করায় একটু অপ্রস্তুত গলায় লিনা বলেছিল, মাইনে জমিয়ে কিনতে পারি না। তারপর অবশ্য ওটা নিয়ে কথা হয়নি সুমন্তর সাথে। ইদানিং মৌমিতার এমন ভাবভঙ্গি দেখে সুমন্তও একটু ঘেঁটে আছে। বিকেলে ফুচকা খাওয়ার কথা বলতেই মৌমিতা পরিষ্কার বলল, আজ থাক, ইচ্ছে নেই।
চমকে উঠে হজম করল সুমন্ত। বেশি খুঁচিয়ে লাভ নেই, শেষে কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে পড়লেই মুশকিল। তাছাড়া আগামীকাল লিনার সাথে তিন দিনের দীঘা ট্রিপ আছে, এখন অকারণে মৌমিতাকে খোঁচাখুচি না করাই ভালো। আর যাই হোক, এইসব মেয়েরা যাই বুঝুক বা জানুক, মুখ তুলে প্রতিবাদ তো অ্যাটলিস্ট করতে আসবে না। সন্ধেবেলা যাবার কথা ছিল সুমন্ত আর লিনার। নাইট জার্নি করতে লিনার নাকি ভীষণ ভালো লাগে। গতকাল কী সব শপিংয়ের চক্করে লিনা অফিস আসেনি। বলেছে আজ সন্ধেতে ঠিক সময় নির্দিষ্ট জায়গায় পৌঁছে যাবে। দিয়ে একসাথে গাড়িতে করে তিন দিনের আনন্দ সৈকতে। মৌমিতাকে বলেছে তিন দিনের অফিস ট্যুর। না, কোনো সাড়া দেয়নিও, শুধু বলেছে ব্যাগ গুছিয়ে দেবে কিনা। সুমন্ত না বলায় চুপচাপ রান্নাঘরে ঢুকে গেছে। একটা অদ্ভুত ব্যাপার খেয়াল করছে সুমন্ত। আজ যেন মৌমিতাও একটু বেশিই অন্যমনস্ক, বারবার মোবাইল ঘাঁটছে, ঘড়ি দেখছে। তবে কি এই ফেসবুকের দুনিয়ায় ওরও কারোর সাথে অ্যাফেয়ার হয়ে গেল নাকি? বুকের ভিতরটা চিনচিন করে উঠল। একদিনের জন্যও ভালোবাসিনি মৌমিতাকে, তবুও এই অনুভূতিটার অর্থ খুঁজে পাচ্ছে না সুমন্ত। এটা বোধ হয় অধিকার বোধ। নিজের বিয়ে করা স্ত্রী অন্যের সাথে সম্পর্ক গড়বে, এটাতেই চরমভাবে পুরুষত্বে আঘাত লাগছে সুমন্তর। কিছু না বলেই ব্যাগ নিয়ে বেরিয়ে গেল সুমন্ত। গাড়িতে ফুল ট্যাঙ্কি তেল ভরে লিনাকে কল করে নেবে। বেরোনোর আগে একবার খেয়াল করল মৌমিতার পরনে বেশ সুন্দর একটা শাড়ি, বাড়িতে যেগুলো পরে থাকে সেগুলো অন্তত নয়। সুমন্ত বেরিয়ে যাওয়ার অপেক্ষা করছে বোধ হয়। একবার ভাবল গাড়িটা ঘুরিয়ে নিয়ে বাড়ি গিয়ে দেখে আসুক মৌমিতা কার সাথে মিট করতে বেরোচ্ছে। তারপর লিনা অপেক্ষা করবে ভেবেই আর ফিরল না। মনের মধ্যে কাঁটাটা বিঁধেই রইল। লিনার সাথে দীঘা যাওয়ার আনন্দটা যেন মুহূর্তে বিলীন হয়ে গেল সুমন্তর। সুমন্ত চৌধুরীর স্ত্রীর অবৈধ সম্পর্ক আছে ভেবেই নিজেকে কেমন একটা অপদার্থ লাগছে যেন। লোকে শুনলে ভাববে কি, সুমন্তর কোনো কন্ট্রোল নেই বউয়ের উপর। এদিকে লিনাও ফোন ধরছে না। একটা সিমে সমানে রিং বেজে যাচ্ছে, বাকি আর একটা নম্বর সুইচ অফ। নির্দিষ্ট জায়গায় এসে প্রায় আধ ঘন্টা দাঁড়িয়ে আছে সুমন্ত। লিনার পরিচিত কাউকে ফোনও করতে পারছে না, ওদের এই সম্পর্কটা লোক জানানোর নয় বলেই। বারবার লিনাকে ফোন করতে করতে জাস্ট বিরক্ত লাগছে সুমন্তর। প্রায় ঘণ্টাখানেক রাস্তায় দাঁড়িয়ে দশটা সিগারেট উড়িয়ে আর ছেষট্টি বার লিনাকে ফোনে ট্রাই করে বাড়ি ফিরে এলো সুমন্ত।
যা ভেবেছে ঠিক তাই, মৌমিতা বাড়িতে নেই। তার মানে ওর অনুপস্থিতিতে এসব চলছে বেশ কিছুদিন ধরে। আর সুমন্ত অন্ধের মতো বিশ্বাস করে গেছে তার নিরীহ বউকে। সাত চড়ে রা না করা মৌমিতা তার মানে তলে তলে নোংরামি শুরু করেছে। মাথার ভিতরটা অপমানে ফুটছে সুমন্তর। সোফায় বসে টিভিটা অন করল সুমন্ত। আজকাল টিভি চ্যানেলগুলোও হয়েছে ফালতু। খবরের চ্যানেল চালাতেই পিঠের ভিতর দিয়ে ঠান্ডা স্রোতটা বইতে লাগলো সুমন্তর। বড্ড শীত করছে ওর। একটা নামি হোটেল থেকে মধুচক্রের জাল উদ্ধার করেছে পুলিশ। তার মধ্যে ধৃত মেয়েদের নামের লিস্টে প্রথম বলা নামটা শুনেই ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে সুমন্তর। এটাও কি সম্ভব? এত দিন ধরে একটুও বুঝতে পারল না সুমন্ত? বারবার বলেই চলেছে। মধুচক্রে ধৃত লীনা দত্ত, এদের এই হোটেলের বিশেষ ঘর থেকে দুপুর তিনটে নাগাদ ধরা হয়েছে। লিনার ফোনে ওর ছেষট্টিটা মিস কল দেখে পুলিশ কি সুমন্ত চৌধুরীকে খুঁজে বের করবে? চাকরিটা থাকবে তো ওর? তাড়াতাড়ি ফোন থেকে সিমটা খুলে ভেঙে ফেলল সুমন্ত। মনে করার চেষ্টা করল, এই সিমটা কি ওর নিজের নামেই ছিল? কোন কোন চ্যানেলে খবরটা দেখাচ্ছে দেখতে গিয়েই সার্চ করছিল টিভিটা। আপনা আপনি চোখটা আটকে গেল একটা বাংলা চ্যানেলে এসে। প্রোগ্রামটার নাম হেসেল। সেখানে আপাতত একটা রান্নার কম্পিটিশন হচ্ছে। নিজের চোখেও যেন বিশ্বাস করতে পারছে না সুমন্ত। মৌমিতা খুব সুন্দর করে কথা বলতে বলতে রান্না করছে। টিভির আরেকটু কাছে সরে গিয়ে দেখল সুমন্ত, হ্যাঁ, এটা মৌমিতাই। লাইভ প্রোগ্রাম, রান্নার প্রতিযোগিতার কম্পিটিটর মৌমিতা। ফার্স্ট হলে সামনের এক বছর এই প্রোগ্রামের সঞ্চালিকার ভূমিকায় থাকবে এই ক্যান্ডিডেট। এটাই হেসেলের শর্ত। নিজের পরিস্থিতির কথা ভুলে অপলক তাকিয়ে আছে সুমন্ত মৌমিতার দিকে। সামান্য মেকআপ আর সুন্দর শাড়িতে মেয়েটাকে যেন অসাধারণ লাগছে। এ যেন দিন রাত ওর হুকুম তালিম করা মৌমিতা নয়। আত্মবিশ্বাসের সঙ্গে বলছে ওর রান্নার প্রতি আগ্রহের কথা। প্রতিযোগিতার প্রায় শেষ রাউন্ডে দেখা গেল গুজরাটি, সাউথ ইন্ডিয়ান, বাঙালি, রাজস্থানি এবং চাইনিজ সবকটা রাউন্ডেই মৌমিতা চৌধুরী এগিয়ে। শেষ পর্যন্ত জিতে গেল মৌমিতা। সুমন্ত তখনও অবিশ্বাস্য চোখে তাকিয়ে আছে মৌমিতার দিকে। মৌমিতা কন্ট্রাক্ট সাইন করছে। হেসেলের এক বছরের সঞ্চালিকা মৌমিতা চৌধুরী।
আচমকা ফোনটা বেজে উঠল সুমন্তর। একটা সিম ভেঙেছে, বাকি দুটো এখনও সচল। ফোনটা মা করছে বাড়ি থেকে। সুমন্ত ভেবেছিল পুলিশ। মান সম্মান মুহূর্তে শেষ হয়ে যেত সুমন্তর। শেষ পর্যন্ত লিনা একটা কল গার্ল, যাকে দিনের পর দিন অন্ধের মতো বিশ্বাস করে ভালোবেসে গেছে। মৌমিতাকে অবহেলা করেছে লিনার জন্য। সেই লিনার কাছে সুমন্ত তার মানে কাস্টমার ছাড়া আর কিছুই নয়। হ্যাঁ মা বলো। মায়ের উচ্ছ্বসিত গলা। দেখলি, আমি জানতাম আমার বৌমাই জিতবে। আজ ও যখন ফোনে প্রণাম করল তখনও আমি বললাম তুমিই জিতবে মৌ। তার মানে বাবা মা সব জানতো, জানতো না কেবল সুমন্ত। মৌমিতা সুমন্তকে কিছু বলার প্রয়োজনই অনুভব করেনি। অপমানে বুকের ভিতরটা জ্বলে উঠল সুমন্তর। তবুও আজ লিনার ব্যাপারটা নিয়ে বেশ আতঙ্কিত হয়ে আছে ও। কোনোভাবে যদি লিনার সাথে ওর কানেকশান আছে পুলিশ জানতে পারে, মৌমিতা, বাবা মা সবাই যদি জেনে যায়, মৌমিতার সামনে মুখ দেখাবে কি করে? ও তো জানে ওর স্বামী দেবতার মতো পবিত্র, তাই তো এত স্বামী সেবা করে। চিন্তায় কপালে ভাঁজ পড়ল সুমন্তর। কলিং বেলটা বাজছে। ডুপ্লিকেট চাবি দিয়ে ফ্ল্যাটের তালা খুলে ঢুকেছিল সুমন্ত। পুলিশ নয় তো? লিনা ওর জামিনদার হিসেবে সুমন্তর নামটা বলেনি তো? ভয়ে হাত পা ঠান্ডা হয়ে গেল ওর। কোনো মতে দরজাটা খুলতেই দেখল মৌমিতা প্রাইজ হাতে নিয়ে ঢুকছে। ওর দিকে তাকিয়েই চোখ নিচু করল মৌমিতা। সুমন্ত অভিমানী গলায় বলল, এসব আমাকে বললে আমি কি বারণ করতাম? মৌমিতা এ কথার উত্তর না দিয়েই বলল, তোমার অফিস ট্যুর ক্যান্সেল হলো? আচমকা এমন প্রশ্নে একটু থমকে সুমন্ত বলল, ভাগ্যিস হলো, তাই তোমাকে কম্পিটিশন জিততে দেখতে পেলাম পর্দায়। মুখে একটু ক্লান্ত হাসি টেনে মৌমিতা বলল, লীনা দত্তের অ্যারেস্টের খবরটা শুনলে? ঘরের মধ্যে বাজ পড়লেও বোধহয় এতটা চমকে যেত না সুমন্ত। ওর ভ্যাবাচাকা মুখের দিকে অপলক তাকিয়ে খুব স্পষ্ট উচ্চারণে মৌমিতা বলল, আমি ফেসবুকে দেখলাম এইমাত্র। প্রায়ই রাতের দিকে তুমি বারান্দায় দাঁড়িয়ে এই লিনার সাথে কথা বলতে তো, তোমাদের অফিসের নামও দিয়েছে দেখলাম। এই লিনার কাছেই রাত কাটিয়ে এসে তুমি আমায় বলতে অফিস মিটিং ছিল, তাই না?
এ কাকে দেখছে সুমন্ত? মৌমিতা সব জানত? মৌমিতা হালকা হেসে বলল, হ্যাঁ জানতাম। তারপরেও কেন তোমায় যত্ন করতাম জানো? কারণ নিজের কাছে পরিষ্কার থাকবো বলে, কখনো যেন মনে না হয় আমি চেষ্টা করিনি। মা বলতো স্বামী মানে ঈশ্বর, তাদের যত্ন করতে হয়। চেষ্টা করেছিলাম। সুমন্ত ক্ষমা চাওয়ার ভঙ্গিতে মৌমিতাকে জড়িয়ে ধরতে গেল। ছিটকে সরে গেল মৌমিতা। পরিষ্কার উচ্চারণে বলল, সুমন্ত, অনেক সহ্য করেছি। জানি মায়ের কাছে ফিরে গেলেই বাবা মা বলতো মেয়েদের মানিয়ে নিতে হয়, সহ্য করতে হয়। তাই তুমি যেদিন লিনার কাছে যেতে না, সেদিন আসতে আমার কাছে, নিজের শারীরিক চাহিদা মেটাতে বা মুখ বদলাতে। অপমানে লীন হয়ে যেত আমার শরীর, তবুও সহ্য করেছি। নারী বহুগামী হলে সে বেশ্যা হয়, যেমন লিনা, কিন্তু পুরুষের বহুগামিতা নাকি তার পুরুষত্বের লক্ষণ। বহুগামী পুরুষকে কি বলে সুমন্ত? গালের ওপর যেন সপাটে চটটা পড়ল সুমন্তর। তার ঘর কোনো নিরীহ বউয়ের এই রূপ দেখে একটু যেন ভয়ই পাচ্ছে সুমন্ত। মৌমিতা বলল, সমাজের চোখে স্বামী স্ত্রী হয়েই থাকবো আমরা, কিন্তু আজ থেকে আমার ওপর সব অধিকার তুমি হারালে সুমন্ত। লিনার জন্য কেনা রাত পোশাকটা উপহার দিতে এসে তুমি আমাকে আবার অপমান করেছ। ওই রাত পোশাকের অন্তরালে তোমার ঘৃণ্য চরিত্রটাও লুকাও সুমন্ত। ভালোবাসা পাওয়ার জন্য ওই ধরনের স্বচ্ছ রাত পোশাক আমি পরতে পারবো না সুমন্ত। কথাগুলো বলেই ধীর পায়ে ঘরে ঢুকে গেল মৌমিতা। একা নিঃস্ব হয়ে দাঁড়িয়ে আছে সুমন্ত। মৌমিতা বোধ হয় এভাবেই স্বামীর অধিকার কেড়ে নিয়ে চূড়ান্তভাবে শাস্তি দিল সুমন্তকে। এখন সারা জীবন হয়তো সুমন্ত এভাবেই মৌমিতার কাছে ছোট হয়ে বেঁচে থাকবে। একটা অত্যন্ত সাধারণ মেয়ের কাছে নির্লজ্জের মতো হেরে গেল সুমন্ত চৌধুরী। মৌমিতা ফোনে কথা বলছে, পাশের ঘর থেকে শোনা যাচ্ছে, হ্যাঁ মা, তোমার জামাই খুব খুশি হয়েছে আমার এই জয়ে। আসলে আমাকে ছাড়া ও কিছুই বোঝে না কি না। মৌমিতার নিজের মায়ের কাছে বানিয়ে বলা কথাগুলোই চাবুকের মতো আঘাত করে চলেছে সুমন্তর গোটা শরীরে।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।